সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় চোখের অঞ্জনি। এই চোখের অঞ্জনি আমরা কোথায় পাবো? কেন্টস রেপার্টরিতে আই চ্যাপ্টারে স্টেই রুব্রিক্সে পেতে পারি। এখানে অনেকগুলো মেডিসিন আছে, তার মধ্যে ফার্স্ট গ্রেডে মেডিসিন আছে প্রায় আটটা। এই আটটা মেডিসিন নিয়ে আমি আজকে আলোচনা করব। সেকেন্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন আছে, থার্ড গ্রেডেও অনেকগুলো মেডিসিন আছে, সেগুলো নিয়ে একসাথে এতগুলো আলোচনা করা সম্ভব নয়। তাই প্রথম মেডিসিন ফার্স্ট গ্রেডে চোখের অঞ্জনিতে ক্যানাবিস স্যাটাইভা। ক্যানাবিস স্যাটাইভা আমরা কখন দেব? যদি রুগীর একটা প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং গরমে যদি ব্যথাটা উপশম হয়, চোখের অঞ্জনি হয়, এবং সেক্ষেত্রে রুগীর যদি একটা নেশা করার প্রবণতা থাকে, অ্যালকোহলিক ডিজায়ার থাকে, সেক্ষেত্রে আমরা ক্যানাবিস স্যাটাইভা দিতে পারি। কোনিয়াম ম্যাকুলেটাম আছে চোখের অঞ্জনিতে, খুব ভালো ওষুধ দেওয়া যেতে পারে তখনই যদি রুগী চুপ করে বসে থাকার একটা প্রবণতা আছে, কারোর সঙ্গে কথা বলতে চায় না, চোখে একটা আঘাত লাগার হিস্ট্রি আছে, এবং রুগী যদি মহিলা উইডো হয় এবং সাপ্রেসড অফ সেক্সুয়াল ডিজিজ যদি থাকে এবং তার চেহারাটা যদি মোটাসোটা হয় এবং তার ব্রেস্ট যদি বড় হয়, সেক্ষেত্রে দেখা যাবে এই ওষুধ দিলে খুব ভালো কাজ করবে। এর পরের মেডিসিন গ্রাফাইটিস। গ্রাফাইটিস আমরা কখন দেব? রুগী প্রচণ্ড চিলিনেস থাকবে, তার মধ্যে মিষ্টি না খাওয়ার একটা প্রবণতা থাকবে, মিষ্টি সে খেতে চায় না এবং তার চেহারাটা ফেয়ার, ফ্যাটি অ্যান্ড ফ্লাভি হবে। সেক্ষেত্রে তার একটা চর্মরোগের হিস্ট্রি থাকবে, শীতকালে তার চর্মরোগ বাড়বে। এরকম রুগীর যদি চোখে অঞ্জনি নিয়ে আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা গ্রাফাইটিস দিলে সেই রুগী যথেষ্ট উপকৃত হবে। পরের মেডিসিন আসছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম চোখের অঞ্জনিতে খুব ভালো মেডিসিন। যদি ডান দিকের চোখের পাতার কোণেও কিংবা চোখের পাতায় হয়, উপরের কিংবা নিচের পাতায় যদি হয়, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো ওষুধ। কিন্তু কখন দেওয়া যাবে? যদি রুগীর পিপাসা না থাকে, মিষ্টি খেতে ভালোবাসে, গরম খাবার খেতে ভালোবাসে, এবং সেক্ষেত্রে রুগী যদি কনস্টিপেশনে ভোগে এবং তার ব্যথা সমস্যাগুলো যদি চোখের অঞ্জনির ব্যথা যদি বিকালের দিকে একটু বাড়ে, সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম দিতে পারি। পালসাটিলা কখন দিতে পারি চোখের অঞ্জনিতে? পালসাটিলা তখন দেবো রুগীর চেহারাটা যদি খুব ভালো হয়, সে সবাইকে নিয়ে চলার প্রবণতা থাকে, তার মধ্যে একটা দরজা জানালা বন্ধ করলে দিলে ভয়ের একটা ভীতি লক্ষ্য করা যায়, পিপাসা একদম থাকে না, রুগী প্রচণ্ড ব্যারোমেট্রিক, শীতেও যেমন তার কষ্ট হয়, গরমেও সেরকম কষ্ট হয়। এরকম রুগী যদি চোখের অঞ্জনি নিয়ে চেম্বারে আসে, তাকে পালসাটিলা দিলে খুব ভালো কাজ করবে। সিপিয়া দেওয়া যেতে পারে, কিন্তু সিপিয়া কখন দেব?
চোখের অঞ্জনিতে তখনই দেবো যখন সে রুগী চিলি হবে, বেশি স্নান করলে তার সমস্যা বাড়ে এবং সে যদি দুধ খেলে তার অসহ্য লাগে, দুধ খেতে চায় না, এরকম রুগী এলে এবং যদি রুগী ইনডিফারেন্ট হয়, তার মধ্যে অ্যাংজাইটি থাকে, স্যাডনেস থাকে এবং ডিপ্রেশনে যদি ভোগে, এরকম রুগী যদি চোখে অঞ্জনি নিয়ে আমাদের কাছে আসে, আমরা তাকে সিপিয়া দেব, খুব ভালো রেজাল্ট হবে। এর পরের ওষুধ স্টাফিসেগ্রিয়া, এটা একটা খুব ভালো ওষুধ, অনেকে ব্যবহার করেন। কোনিয়াম এবং স্টাফিসেগ্রিয়াকে চোখের অঞ্জনিতে অনেকে সিমটম না কালেকশান করেও ব্যবহার করে থাকেন, তবে রেজাল্ট খুব ভালো হয়। তবুও সিমটম কালেকশান করার প্রয়োজনীয়তা আছে আরও ভালো রেজাল্টের জন্যে। তো স্টাফিসেগ্রিয়া কখন দেবো? যদি সেই রুগীর মধ্যে একটা suppressed of grief, suppressed of তার অপমান যদি বোধ থেকে, তার চাপা অপমান থেকে তার সমস্যা তৈরি হয় এবং রুগী যদি সিফিলিটিক মায়াজমেটিক হয়, সেক্ষেত্রে তাকে স্টাফিসেগ্রিয়া দেওয়া যেতে পারে। সালফার দেওয়া যেতে পারে। পেশেন্ট যদি হট টেন্ডেন্সি থাকে, পেশেন্ট যদি গরমে কষ্ট অনুভব করে কিন্তু শীতল জল খেতে চায় এবং তার মধ্যে স্কিনটা একটা নোংরা ভাব থাকে এবং সে র্যাক্ট ফিলোসফার হয় মেন্টালি এবং তার মধ্যে সব কিছুকে সে সুন্দর দেখে এবং দেখা যাচ্ছে মিষ্টি খুব ভালোবাসছে এবং তার ভোরের বেলা ঘুম থেকে উঠেই পায়খানায় বাথরুমে ছুটে যায়, এরকম রুগী পেলে আমরা সালফার সব ক্ষেত্রে দিতে পারি। তার একটা সোরিক ম্যানিফেস্টেশন থাকতে হবে, যদিও চোখের অঞ্জনি একটা সিফিলিক ম্যানিফেস্টেশন এবং সাইকোটিক মিক্সড আছে, তবুও সালফার খুব ভালো কাজ করবে, সোরিক মেডিসিনও ভালো কাজ করবে। তো আজকের এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।